আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দেবো। তাহলে চলুন কথা না বলে শুরু করা যাক। তো আজকে আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মোবাইলি পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ইউরপে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, এনবি টেলিমানি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা নব্বই পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা উননব্বই পয়সা, এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা সত্তর পয়সা, ইনজাস দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একষট্টি পয়সা, ফাওয়ারি স্মার্ট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একান্ন পয়সা, তাওয়াল আলরাজি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তেইশ পয়সা। সো বন্ধুরা, আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলিনমা পে একত্রিশ টাকা আটানব্বই পয়সা এবং মোবাইলে পে দিচ্ছে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। এছাড়া আপনি যদি আলিনমা পেয়ের মাধ্যমে টাকা পাঠান তাহলে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো সতেরো রিয়েল পঁচিশ হালালা। মোবাইল পেয়ের মাধ্যমে আপনি টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো আট রিয়েল। ইউরোপের মাধ্যমে আপনি যদি টাকা পাঠান তাহলে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো চোদ্দো রিয়াল পঁচানব্বই হালালা এবং টেলিমানির মাধ্যমে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো ষোলো রিয়াল। কুইক পের মাধ্যমে টাকা পাঠালে আপনাকে বর্তমান ট্রান্সফার ফি দিতে হবে না, জিরো। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি ব্যাংকে টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলিনমা পে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মোবাইলি পে ইউরোপে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা। সো আজকের তারিখ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।